সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির। নির্মম প্রতিশোধে উত্তাল হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। শনিবার ভোররাতে ইরান শুরু করে এক নজিরবিহীন পাল্টা হামলা। একের পর এক ছয়টি ক্ষেপণাস্ত্র হামলার ঢেউয়ে কেঁপে ওঠে পুরো ইসরায়েল। অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন ট্রু প্রমিস বা অপারেশন সত্য প্রতিশ্রুতি। এই প্রতিশোধমূলক অভিযানে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি আঘাত হানে তেল আবিব, দক্ষিণ তেল আবিব, আল নাকাব মরুভূমি, হাইফা, আল কুদস, বীর আল সাবি, এমনকি তাবারিয়া লেক ও গোলান মালভূমির মতো কৌশলগত স্থানে। ইসরায়েলি চ্যানেল চোদ্দ নিশ্চিত করে যে দক্ষিণ তেল আবিবে একটি কৌশলগত স্থানে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, যেখানে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায় এবং বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর। আর চ্যানেল তেরো জানায়, এই হামলায় আহত হয়েছে পাঁচজন ইসরায়েলি। আগের হামলায় নিহত হয়েছে একজন এবং আহত তেষট্টি জন। তবে প্রকৃত ক্ষয়ক্ষতির তথ্য গোপন রাখতে মরিয়া ইসরায়েলি সামরিক বাহিনী হাকিরিয়া, অর্থাৎ তাদের নিরাপত্তা মন্ত্রণালয়ের আশেপাশে কোনো ফুটেজ শেয়ার না করার আহ্বান জানায়। তবে তা আটকানো যায়নি। একটা সাত মিনিটে যখন প্রথমবারের মতো সতর্কতা সাইরেন বাজে, তখন থেকেই আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু হয়। কিছু সময়ের মধ্যেই তেলআবিবে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাতের ভিডিও ছড়িয়ে পড়ে। পরে জানা যায়, আল নাকাব মরুভূমি থেকেও ধোঁয়া উঠছে। এই মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের গোপন বিমান ঘাঁটি, সামরিক স্টেশন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিমোনা পারমাণবিক স্থাপনা। ইরানি সামরিক সূত্র জানিয়েছে, একাধিক ক্ষেপণাস্ত্র সরাসরি এই পারমাণবিক গবেষণা কেন্দ্রে আঘাত হানে। এমনকি পঞ্চাশতলা একটি ভবনেও ক্ষেপণাস্ত্র আঘাত করে। আল মায়াদিনকে দেওয়া সাক্ষাৎকারে ইরানের কৌশলগত গবেষণা কেন্দ্রের পরিচালক আমির মুসাভি জানান, তেল আবিবের পারমাণবিক গবেষণা কেন্দ্রও হামলার শিকার হয়েছে। পাশাপাশি গুশদান এলাকায়ও প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি মিডিয়া। এদিকে ভোর চারটা উনচল্লিশ মিনিটে শুরু হয় আরেক দফার আক্রমণ, যেটি লক্ষ্য করে ছড়া হয় তাবারিয়া লেক, দক্ষিণ গোলান এবং নিম্ন আল জালিল অঞ্চলে। এরপর পাঁচটা দশ, পাঁচটা পনেরো এবং পাঁচটা তেইশ মিনিটে একে একে জর্ডান ভ্যালি এবং পশ্চিম তীরসহ বহু জায়গায় সাইরেন বাজতে থাকে। গোটা দখলকৃত ফিলিস্তিন জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে সবচেয়ে ভয়ানক ঘটনাটি ঘটে রিশন লেজিয়ন শহরে, যেখানে একের পর এক বিস্ফোরণে তিনজন ইসরায়েলি নিহত হয় এবং বিশ জন গুরুতর আহত হয়। ভয়ঙ্কর এই হামলায় সতর্কতা সাইরেন পর্যন্ত বাজেনি, যার ফলে সাধারণ মানুষ আশ্রয় নেওয়ার সুযোগ পায়নি এবং একাধিক ভবন ধসে পড়ে। ফলে তেল আবিবের আসাফ হারফে হাসপাতাল জরুরি সংকেত জারি করে মাস ক্যাজুয়ালিটি ইভেন্ট ঘোষণা করে। শুধু ইরান নয়, ইয়েমেন থেকেও ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েল লক্ষ্য করে। ইলাত শহরে বিস্ফোরণ হলেও সতর্কতা সাইরেন বাজেনি, ফলে আতঙ্ক আরও গভীর হয়। আই চব্বিশ নিউজ জানায়, ইসরায়েলের বহু এলাকায় একযোগে সাইরেন বাজে ইয়েমেনি হামলার পর। এদিকে তেহরানে আবারও হামলা চালায় ইসরায়েল। রাতের আধারে ইরানি রাজধানীর পূর্বাঞ্চলে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা যায়। বিশেষ করে মেহরাবাদ বিমানবন্দর লক্ষ্য করে ইসরায়েল দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ে। ভিডিওতে দেখা যায়, পশ্চিম তেহরানে মোটা ধোঁয়ার কুণ্ডালি আকাশ ছুঁয়েছে।
আল মায়াদিনের রিপোর্ট অনুযায়ী, ইরানি সামরিক বাহিনী তেহরানের পূর্বাঞ্চলের লাভিজান অঞ্চলে ইসরায়েলি লক্ষ্যভেদকারী ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। পাশাপাশি বুশহর শহরের আকাশে একটি ইসরায়েলি ড্রোন গুলি করে নামানো হয়। নিরাপত্তা বাহিনী আরও জানায়, ইরানের ভেতরে হামলার প্রস্তুতি নিচ্ছিল এমন ড্রোন বোঝাই ট্রাক আটক করা হয়েছে, যা ছিল ইসরায়েলি ষড়যন্ত্রের অংশ। অপরদিকে ইসরায়েলি বাহিনী ইরানের রাজধানী ও বেসামরিক স্থাপনায় হামলা চালাতে থাকে, কিন্তু ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ মিসাইল ও ড্রোন গুলি করে ভূপাতিত করে দেয়। পুরো পরিস্থিতি এখন চূড়ান্ত যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। এই অভিযানের মাধ্যমে ইরান কেবল ইসরায়েলের দখলদার আচরণের জবাব দিচ্ছে না, বরং গোটা মুসলিম বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, আঘাত করলে জবাব আসবেই, গর্জে উঠবে প্রতিরোধ এবং ইসরায়েলের তথাকথিত নিরাপত্তা ব্যূহ আসলে ভঙ্গুর, প্রতিরোধের সামনে অকার্যকর। ইরানের এই জবাব স্পষ্ট করে দিল, একতরফা আগ্রাসনের যুগ শেষ। এবার প্রতিটি হামলার জবাবে প্রতিশোধের বজ্রপাত ঘটবে। একদিকে গাজা, অন্যদিকে ইয়েমেন এবং এখন ইরান। ত্রিমুখী চাপের মুখে ধসে পড়ছে ইসরায়েলের আগ্রাসী স্বপ্ন। এই যুদ্ধ কেবল রকেট আর ড্রোনের যুদ্ধ নয়, বরং মর্যাদা, প্রতিরোধ এবং স্বাধীনতার এক বিশাল ঘোষণা, যা তেল আবিবের হৃদয়ে গভীর আতঙ্কের ছাপ রেখে গেল।